নওরিন আফরোজ আপুকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। কালকে ওনার ভিডিওগুলো ছাড়া হয়েছে ওনার আক্তের, সবাই দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ঢোকা যাচ্ছে না, অন্য অন্য অ্যাপসগুলোতেও ওনার জাস্ট ভিডিও আসতেছে সবার কাছেই, কারণ সবাই পোস্ট করতেছে, কারণ উনি সবার ভালো লাগার মানুষ। এখন মেইন কথা হচ্ছে ওনার বিয়ের কথা শোনার সাথে সাথে কিছু মানে চুলকানিমূলক পাবলিক আছে, ওনার বয়ফ্রেন্ড মানে ওনার হাজবেন্ডের, এখন যে তার হাজবেন্ড ভাইয়ার এক্স কে ছিল, ওনার আপুর এক্স কে ছিল, এটা সেটা, আসলে কেন আপনারা এমন? নওরিন আফরোজ আপু, আমি ওনাকে ফলো করি প্রায় 2018 থেকে, ও মানে একদম যখন আমি নতুন নতুন টিকটক করি তখন থেকে আমার ওনাকে পার্সোনালি খুবই ভালো লাগতো because of ওনার হেয়ারের জন্য। আর ওনার পার্সোনালিটি এত বেশি ভালো, আমার ওনার পার্সোনালিটিটাই সব থেকে বেশি ভালো লাগতো। এত চুপচাপ আর এত সুন্দর করে ভিডিওগুলো মেক করে এখন পর্যন্ত। অনেক টিকটকারের এটা সেটা কত কিছু বের হয়েছে বয়ফ্রেন্ডের সাথে এটা ওইটা, কিন্তু উনি এমন একটা ব্যক্তি কারোর সাথে আজ পর্যন্ত ওনার নাম জড়িয়ে আমি অন্তত শুনিনি কিছু আসছে। আর এত ভদ্রভাবে ভিডিওগুলো মেক করে। তারপরে ওনার বিয়ের পরে ওনার আগের কিছু স্কুল ড্রেস পরা বা কলেজ ড্রেস পরার ছবি এটা সেটা নিয়ে, মানে আপনারা কি ভাই, মানুষের অতীত থাকবেই, আপনার অতীত আছে, আপনার বাবা মার আছে, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো খারাপ সব কিছুরই অতীত থাকে, সেটা নিয়ে আপনারা এত মাতামাতি কেন করেন আমি বুঝি না। প্রত্যেকটা মানুষকে তার নতুন জীবনে স্বাগতম জানাবেন, নতুন জীবনটাকে সুন্দরভাবে কিভাবে তারা সুন্দরভাবে কাটাবে সেই জিনিসগুলো আপনারা মানে দেখার চেষ্টা করবেন। অন্তত দোয়া করতে না পারেন, অন্তত এটা ভাববেন যে যাক মানুষটা ভালো থাক। কিন্তু ওই যে মানুষের বিয়ে দেখে তার পাঁচটা কি 10টা বিয়ে হয়েছে না 100টা বিয়ে হয়েছে না 100টা এক্স ছিল, জামাই ছিল না বউয়ের ছিল, এগুলো অন্তত অফ করেন। মানে এখন 2025 সালে এসে আমি বলবো অ্যাটলিস্ট ভাই এগুলো মানে অফ করেন, কারণ যে বিয়ে করে জেনে শুনেই বিয়ে করে, ছেলেটাও জেনে শুনে মেয়েটাকে বিয়ে করে, এটা যার বিয়েই হোক, আমি আপুর কথা বলছি না, যে কারো বিয়ে, প্রত্যেকটা হাজবেন্ড বা ওয়াইফ তারা জেনে শুনেই তার ভালোবাসার মানুষকে বিয়ে করে অথবা ভালোবাসে, না জেনে কেউ বিয়ে অথবা ভালোবাসে না, বিয়ের মতো এত বড় একটা ডিসিশন কেউ নেয় না। আর অনেকে বলছেন ওনার জামাইয়ের সাথে ওনাকে মানাচ্ছে না, কই ভাইয়াটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপুর সাথে খুব মানিয়েছে।